Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটের বঙ্গে একের পর এক অভিযোগ, এবং এখন যে অভিযোগ আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে Ghatal। Ghatal মানে হেভিওয়েট আসন, সেখানে দুই দলেরই তারকা প্রার্থী, হিরণ বিজেপি প্রার্থী, অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেব। এবং এই দুই প্রতিনিধি যারা রয়েছেন, দুই প্রার্থী যারা রয়েছেন, তাদের মধ্যে অভিযোগ পাল্টা অভিযোগ। তবে হিরণ এই ভোটের বঙ্গে একটি অডিও প্রকাশ করেছে, যে অডিও ইতিমধ্যেই ভাইরাল, যে অডিওর সত্যতা যাচাই করেনি টিভি বাংলা, এবং সেই অডিওয়ে ভোটের মুখে টাকার বিনিময়ে চাকরি সংক্রান্ত বক্তব্য রয়েছে। সেই কল রেকর্ড এই মুহূর্তে ভাইরাল। স্বাভাবিকভাবেই অস্বস্তিতে শাসক দল, স্বাভাবিকভাবেই অস্বস্তিতে ঘাটালের তৃণমূল প্রার্থী। যদিও এই যে কল রেকর্ড প্রকাশ করা হয়েছে, যা ইতিমধ্যে ভাইরাল, তার সত্যতা যাচাই করেনি TV9 Bangla.
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, একদম ভালো আছি।
বলো বলো।
দেবদা, একটা ছোট্ট ইস্যু ছিল, বাট সেই ইস্যুটা সলভ হচ্ছে না বলেই বাধ্য হলাম তোমাকে ফোন করতে।
হুম।
ইস্যুটা হলো যে রাম আমার কাছ থেকে একটা টাকা নিয়েছিল 9 লাখ টাকা, এবং সেটা আমি সায়ন্তনকে বলেছিলাম যে সায়ন্তন ও টাকাটা নিয়েছে চাকরি দেওয়ার জন্যে, না চাকরি দিচ্ছে না টাকা দিচ্ছে। তো সায়ন্তনও ওকে বলেছিল রামকে, তো তারপরে কিছু রেজাল্ট এলো না। দেখো দেবদা, একটা কথা বলি, আমার কোনো পলিটিক্যাল মোটিভেশন নেই, আমি কোনো
হ্যাঁ, এবারে সেইটা হলো, আমি তোমার ফোনটা অ্যাড্রেসও করলাম, তখন কথা যখন বলছি ডেফিনেটলি আমি একটু গুরুত্ব দিচ্ছি, ঠিক।
আর আমার ব্যাপার একটু জেনে নেবে দাদা যে আমি কোনো পলিটিক্যাল মুভমেন্টে কোনোভাবে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোনোভাবে জড়াই কিনা, এটা আমার অভ্যেস, আমি বিজনেস করে খাই।
এবারে বুঝে গেলাম। এবারে আমি আমার মতো করে কাজটা রামকে যদি জিজ্ঞেস করবো তখন সুযোগ পাবো, and if anything comes up will let you know, ঠিক আছে?
এই অডিও প্রকাশ করেছেন বিজেপি প্রার্থী হিরণ। তবুও আমরা বারবার বলে রাখবো যে এই যে কল রেকর্ড শুনছেন, এই কল রেকর্ডের সত্যতা TV9 Bangla যাচাই করেনি। আমাদের প্রতিনিধি অসীম বেরা আমাদের সঙ্গে রয়েছেন। অসীম, এই কল রেকর্ড কতটা সত্য সেটা পরে তদন্ত করে দেখাবে, কিন্তু এইটা প্রকাশ হওয়ার পর কোথাও তো অস্বস্তিতে দেব, কোথাও তো এটা তার বিরুদ্ধে গেলেও যেতে পারে, সেই বিষয়টা কিভাবে সামাল দেওয়ার চেষ্টা করছে শাসক দল?
দেখো একেবারে, কারণ ঘাটালের সমস্ত শাসক দলের নেতারা কিন্তু দেব যেহেতু এই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছে, তারা ক্যামেরার সামনে কিছু না বললেও তারা আমাদের যেটা জানিয়েছেন যে একাধিকবার নির্বাচন ঘোষণা হতে বিজেপি কিন্তু একটার পর একটা এই ধরনের তারা কল রেকর্ড কিন্তু ভাইরাল করছে, যেটা কিন্তু একেবারে ভিত্তিহীন সম্পূর্ণ। দেখো দেব ইতিমধ্যে কিন্তু জানিয়েছেন যে আমাদের যে ওই যে কল রেকর্ড যে মহিলার যে বক্তব্য শোনা যাচ্ছে সেটা কিন্তু এডিট করাও হতে পারে, প্রয়োজনে কিন্তু এটা তদন্তের দাবি জানাবেন, এমনকি প্রয়োজনে মামলাও করতে পারেন। দেখো এই নিয়ে যে এই রামপদ মান্না, শুধু রামপদ মান্নার এই যে দেব যে এই কল রেকর্ড যে হিরণ ভাইরাল করলো, ভাইরাল করার পরে বিজেপির একাধিক গ্রুপে সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে। দেখো ইতিমধ্যে আমরা এই নিয়ে রামপদ মান্নার সাথে কথা বলেছিলাম যে আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠছে, আপনি বিষয়টা কি বলবেন? দেখো রামপদ মান্না স্পষ্ট আমাদের জানিয়েছেন তিনি সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কিছু বলবেন না, তিনি কিন্তু সম্পূর্ণভাবে বলছেন এটা চক্রান্ত করছে বিজেপি, বিজেপি চক্রান্ত করে ফাঁসাচ্ছে। আর এটাকে নিয়ে কিন্তু ইতিমধ্যে একটা আজকে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে রয়েছে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী সবার আগেই হিরণ যেহেতু তার নিজের পোস্ট করেছেন এটি, সেই মুহূর্তেই কিন্তু একটা চরম আলোড়ন সৃষ্টি হয়েছে। সকলেই যেটা বলছেন যে এবার হয়তো নির্বাচনে
একদম অসীম, বোঝাই যাচ্ছে রামপদ মান্না তিনি কিন্তু এই বিষয়টা অস্বীকার করছেন। তিনি বলছেন যে চক্রান্ত করা হয়েছে। বারবার এই ধরনের অভিযোগই করে এসেছেন বিজেপি প্রার্থী হিরণ যে টাকার বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে বা এরকম প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং সেই প্রতিশ্রুতিতে যুক্তকে দেবের পিএ, যিনি সেখানে নির্বাচনের দায়িত্বে রয়েছেন দেবের সঙ্গে। এই নিয়ে হিরণের অভিযোগটা একবার সরাসরি তার মুখ থেকেই শুনি।
উনি নিজে বলছেন, আশ্বস্ত করছেন প্রার্থী বা যাকে হোক যে না না কোনো চিন্তা করো না, আমি নিশ্চয়ই রামকে জিজ্ঞেস করবো। একদম পরিষ্কার বলছেন যে আমি রামকে জিজ্ঞেস করব কি হয়েছে আপনার সঙ্গে, কত টাকা তুলেছে, এবং আমি চেষ্টা করব আপনাকে জানানোর। তার মানে উনি পুরোটা জানতেন এবং উনি জানতেন বলেই তবে উনি এই প্রশ্নের উত্তর দিচ্ছেন যে আমি রামকে জিজ্ঞেস করব। এবং ওনার যে সেক্রেটারি সায়ন্তন, তাকেও এই ফোন করেছে। সায়ন্তনবাবুও বলছেন যে হ্যাঁ আমি সাংসদকে জানিয়েছি বা সাংসদকে জানাবো এবং আমিও চেষ্টা করছি আপনার হয় চাকরি বা টাকাটা ফেরত দেওয়ার। তার মানে এই যে পুরো র্যাকেটটা, মানে ওনার কলকাতার পিএ সায়ন্তন, এখানকার পিএ রামপদ, এবং ওনার নির্দেশে যে পুরো র্যাকেটটা কাজ করছে, চাকরি বিক্রি করার যে র্যাকেট, গরিব মানুষের কাছ থেকে টাকা তুলে মিথ্যে আশ্বাস দিয়ে চাকরির নাম করে যে টাকাটা এত বছর ধরে তুলেছেন, সেইটা সাহস করে আমি 2.5 বছর আগে বলার পরে এখন একজন একজন করে মানুষ আসছেন, তারা অভিযোগ করছেন।
অসীম আমাদের প্রতিনিধির সঙ্গে রয়েছেন। অসীম, আমরা জানি যে ভোটের ময়দানে যখন দেব নামেন কোথাও একটা জনপ্রিয়তা কাজ করে, কিন্তু সেই জনপ্রিয়তার সঙ্গে যদি এই এত বড় নিয়োগ দুর্নীতির বিষয়টা জড়িয়ে যায় সেটা তো একটা জনমানুষের প্রভাব ফেলে। সেক্ষেত্রে ভোটারদের মধ্যে কি প্রতিক্রিয়া দেখছো এই ভিডিও বা এই অডিও ভাইরাল হওয়ার পর?
দেখো একেবারেই দেখো ভোটারদের মধ্যে প্রতিক্রিয়া বলতে দেখো সাধারণ মানুষের কাছে এই যে দীর্ঘদিন ধরে একটা কল রেকর্ড যে ভাইরাল হচ্ছে, কিন্তু সেই কল রেকর্ড ভাইরাল নিয়ে কিন্তু কানাঘুষে একটা গুঞ্জন শোনা গেলেও কিন্তু সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে কোনো সাধারণ মানুষ কিন্তু এটা নিয়ে প্রতিক্রিয়া দেয়নি। তবে দেখো একটা জিনিস বলা যেতেই পারে যে এটাকে নিয়ে কিন্তু সকাল থেকে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। শুধু এই কল রেকর্ড আজকে নয়, একাধিকবার কিন্তু এরকম ভাইরাল হয়েছে কল রেকর্ড। আর যেহেতু এইটা হিরণ নিজে পোস্ট করেছে তার হচ্ছে যে সাইডে, সেই ক্ষেত্রে এটা একটু অন্য মাত্রা কিন্তু পেয়েছে বলা যেতেই পারে।
একদম ধন্যবাদ অসীম। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি অসীমের সঙ্গে। স্বাভাবিকভাবেই এই যে অভিযোগ উঠছে, হিরণ অভিযোগ করলো, পাল্টা দেবের পক্ষ থেকে কি প্রতিক্রিয়া আছে? কারণ সে তো কোথাও একটা এই কল রেকর্ড যে প্রকাশ করা হয়েছে যার সত্যতা TV9 Bangla যাচাই করেনি, কিন্তু কোথাও তো একটা অস্বস্তিতে তিনি পড়লেও পড়তে পারেন। দেব কি বলছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী, শোনা যাক।
আমার কাছে কোনো এরকম কেমন কোনো খবর নেই, I have no idea. Last 2 বছর ধরে যেভাবে অভিযোগ করে যাচ্ছে, যেভাবে ও এক একটা করে কল রেকর্ড যেভাবে বার করছে, আমার মনে হয় না তাতে ওর কোনো লাভ হবে। কারণ ওই একটা যাকে আমি এটা নিয়ে বলতে চাইছি না, ডেফিনেটলি নির্বাচন শেষ হবে তখন ডেফিনেটলি যা আমার মনে হয় যেগুলো সত্যি তার তদন্ত হওয়া, শাস্তি পাওয়া উচিত, এবং যদি মিথ্যে অ্যালিগেশন দিয়ে করা হয়, এটা যদি হয় তো সেটা নিয়েও আমরা অ্যাকশন নেব।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.